আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel. আজকে আপনাদের সঙ্গে মাংস দিয়ে সবজি কিভাবে রান্না করলে টেস্টি হয় সেই রেসিপিটা শেয়ার করবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো মাংসটি এবার একটি হাঁড়িতে ঢেলে নেব, নিয়ে উপকরণগুলি একটি একটি করে দিয়ে দেব। প্রথমেই আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেব, নাহলে মাংস খেতে ভালো লাগে না। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবারে তেলটাও দিয়ে দেব পরিমাণ মতো করে। তার আগে আমি তেজপাতাটা এখানে দিয়ে দিলাম। তো তেলটাও দিয়ে দেবো, আপনারাও আপনাদের ইচ্ছা মতো তেলটা দিয়ে নেবেন কম বেশি করে। আমি এইখানে একটু বেশি তেল দিয়েছি, সবজিতে না তেল তেল ভাব হলে আবার খেতে ভালো লাগে না। যারা তেল খেতে পছন্দ করেন না তারা একটু কমই দেবেন। তো এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা আপনাদের লঙ্কার ঝালের অনুযায়ী লঙ্কা গুঁড়ো দেবেন ও হলুদ গুঁড়ো সবজি অনুযায়ী দেবেন, যতটা সবজি থাকবে সেই চিন্তা ভাবনা করে দেবেন। আমি এখানে দু চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার জলটুকু দিয়ে দেব। দিয়ে আমি মাংসটি বসিয়ে দিয়েছি তেল ছাড়ার জন্য। তো এবারে মাংসটি তেল ছাড়ার অপেক্ষায় থাকবো। তো এদিকে দেখুন, এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি আর পুঁই শাক নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এদিকে মাংস থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবারে আমি এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেব, দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে আমি ধনিয়া পাতাও কিছুটা দিয়ে দেব, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কষাবেন মাংসটা খেতে তত বেশি ভালো লাগবে। তো এভাবে কষাতে কষাতে যখন দেখবেন মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মাংসটার কালার পাল্টে গিয়েছে, একটু কালচে ভাব চলে আসবে, তার মানে ভাববেন কষানোটা পারফেক্ট হয়েছে। তো দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। এবারে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেব। পুঁই শাক আর মিষ্টি কুমড়োটা দিয়ে আরও বেশিক্ষণ কষাতে হবে না, পাঁচ থেকে সাত আট মিনিট কষিয়ে নিলেই হবে। তো প্রথমে আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে কদুটাও উপর থেকে দিয়ে দিলাম। পুঁই শাকের পাতা নিচে দিয়েছি মানে নরম হয়ে গেলে দেখুন কতটা জল ছেড়েছে। অল্প জল দিলেই এই রান্নাটি হয়ে যাবে, বেশি জল দিতে হবে না। তো এইভাবে যখন দেখবেন পাতাগুলো একদম নরম হয়ে গিয়েছে তখন আপনি পরিমাণ মতো জল অ্যাড করে দেবেন। বেশি জল দিলে আবার কদুগুলো একদম ঘেঁটে যাবে, তখন আর ভালো লাগবে না। অল্প পরিমাণেই জল দেবেন। দিলে তো এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি, কেননা শাক থেকে তো জল ছাড়ে আপনারা জানেনই, তো বেশি জল অ্যাড করতে হবে না। এরকম চারিদিক থেকে ঘুরিয়ে নিয়ে ঢাকাটি চাপা দিয়ে দেবেন এই কুমড়োটি সিদ্ধ হওয়ার মতো। তো আমি এবার ঢাকাটি চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর খুলে দেখব কুমড়োটি সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে জিরা মরিচের পাউডার আমি ছড়িয়ে দেব।
দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। এইভাবে রান্না করবেন, অত্যন্ত টেস্টি হবে এবং খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনারাও দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।